বড়লোক বন্ধু থাকলে যা হয়, প্রতিদিনই গাড়ি নিয়ে চলে আসছে এবং তার গাড়ি নিয়ে আমরা ঘুরতে বের হয়েছি। এ ধরনের বন্ধু আসলে লাইফে একটা প্রয়োজন। আসসালামু আলাইকুম, আমি MirazArif, আসলাম ছোট্ট একটা ভিডিও নিয়ে ঈদের দ্বিতীয় দিনের। শার্টটা খুব কাছের একজন মানুষ গিফট করেছে, শার্টটা কেমন লাগছে তা অবশ্যই কমেন্টসে জানাবেন। উদ্দেশ্যবিহীন ঘোরাঘুরি, গাড়ি নিয়ে আসলো আমার বন্ধু, তাই গাড়ি নিয়ে বের হলাম। কোথায় যাব আমরা কনফার্ম না, কোথায় যাব চিন্তা করতে করতে হঠাৎ করে ডিসিশন নিলাম আজকে বোট ক্লাব এরিয়া থেকে একটু ঘুরে আসি। রাস্তাঘাট এবং আশপাশের পরিবেশ সবকিছু মিলে ঈদের দ্বিতীয় দিনটি ছিল জাস্ট অসাধারণ। ভিডিওটা ছিল ঈদের দ্বিতীয় দিন, কিন্তু ঝামেলার কারণে এডিট করতে পারিনি, ভয়েস দিতে পারিনি, তাই ভিডিওটা আপলোড করতে দেরি হলো। ভিডিও করতে করতে পৌঁছে গেলাম চট্টগ্রাম বোট ক্লাবে। ঈদের দ্বিতীয় দিন, তাই এসব ঘোরার জায়গাগুলোতে মানুষজন ছিল চোখে পড়ার মতো। প্রচণ্ড গরম থাকার পরেও পরিবার পরিজনদেরকে নিয়ে এসব জায়গায় ঘুরতে আসা মানুষগুলোর কিছুটা শান্তি খুঁজে পায়। সত্যি কথা বলতে বোট ক্লাবের এই জায়গাটা অনেক রিফ্রেশিং। ফ্যামিলি, বন্ধু, আত্মীয় স্বজন নিয়ে ঘুরতে আসার জন্য এই জায়গাগুলো হচ্ছে বেস্ট। আর আমার বন্ধু আরিফ আসার পর থেকে এই ছবি তোলার কাজে ব্যস্ত। বোট ক্লাব থেকে ঘোরাঘুরি করে ছবি তুলে আমরা রওনা দিলাম নেভাল একাডেমির দিকে। তবে যাওয়ার সময় বুঝতে পারিনি এতটা রাশ হবে এই নেভালে। গাড়ি রাখার জায়গা ছিল না, বসার জায়গা ছিল না, সব কিছু মিলে একটা বিশ্রী পরিবেশ সৃষ্টি হয়েছে ঈদের দ্বিতীয় দিন নেভাল একাডেমিতে। আসলে আশপাশ ঘুরতে যাওয়ার জন্য এই কয়েকটা জায়গা ছাড়া চট্টগ্রামের ভিতরে আর তেমন কোনো জায়গা নেই। নেভাল একাডেমিতে বসতে না পেরে আমরা যাচ্ছি সি বিচের উদ্দেশ্যে। যাওয়ার পথে আকাশের এই অপূর্ব দৃশ্য দেখে মনটা ভালো হয়ে গেল। অপূর্ব দৃশ্য দেখতে দেখতে পৌঁছে গেলাম সি বিচ রোডে, কিন্তু সি বিচ রোডের দৃশ্য ছিল আরও করুণ। মানুষ হাঁটার মতো জায়গা ছিল না, খুব বাজে অবস্থা ছিল ঈদের দ্বিতীয় দিন সি বিচ এরিয়াগুলো। Naval academy, sea beach area কোনোটাতেই আমরা বসতে না পেরে চলে আসলাম গোল্ডেন ঘাটঘর বিচে, যেখানে আমার একটা পরিচিত দোকানে খাওয়া দাওয়া করার জন্য। ওনার দোকানের খাওয়া দাওয়ারগুলো আমার বরাবরই ভালো লাগে, আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে ওনার প্রাইসগুলো খুবই রিজনেবল। আপনারা গোল্ডেন বিচে আসলে ফাহিম ফারিয়া বিতান এই দোকানটা সার্চ করবেন, আশা করি পেয়ে যাবেন। চিংড়িটা বাদে প্রত্যেকটা খাবার ছিল খুবই ভালো, চিংড়িটা আমাদের খুব একটা ভালো লাগেনি।
এই সুরমা মাছটা ছিল জাস্ট অসাধারণ। আপনারা এদিকে ঘুরতে আসলে অবশ্যই এই গোল্ডেন বিচ ঘাটে আসবেন। খোলামেলা পরিবেশ থাকে, গ্যাদারিং কম থাকে, তাই পরিবার বন্ধুবান্ধব নিয়ে খুব ভালো একটা সময় এখানে কাটাতে পারবেন। খাওয়া দাওয়া শেষ করে খুব দ্রুত চলে আসলাম টাইম আউট টার্ফে। এখানে আমাদের এলাকার বন্ধুবান্ধব মিলে একটা ক্রিকেট ম্যাচ আছে। বন্ধুবান্ধবের সাথে এই খেলার সময়টা ছিল আজকের দিনের বেস্ট সময়। আজ তাহলে এ পর্যন্ত। প্রতিদিনের এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই আমাকে জানাবেন। চ্যানেলের সাথে থাকবেন, চ্যানেলটা ফলো দিবেন। বিদায় নিচ্ছি, আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।